হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে চারপাশটা দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো সাজাই নিতে পারেন। এটা হচ্ছে আমাদের রাইট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, এটা হচ্ছে আমাদের লেফট সাইড। টোটাল হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে পঁচিশ ফিট এবং হচ্ছে পেছন দিকে এই লম্বা বরাবর হচ্ছে আমাদের বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। এরপর আমি টু ডি ফ্লোর প্ল্যান থেকে ডাইমেনশনগুলো দেখাবো যে কোন দিকে কত ফিট, রুমগুলো সাইজ কত, সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখুন, আমি যার জন্য তৈরি করছি তিনি হচ্ছে এদিকে কিছুটা অংশ ফাঁকা রাখছে। আপনারা চাইলে এখানে গেট করে কিংবা হচ্ছে ই করে এটাকে ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারেন। কিন্তু আমি যার জন্য তৈরি করছি তিনি হচ্ছে আপাতত এখানটা ফাঁকা রাখতে চায়। ভবিষ্যতে যদি তার মনে হয় যে এটা ড্রয়িং রুম হিসাবে সাজাবে, তখন হচ্ছে এখানে একটা গেট অথবা এখানে একটা গেট করে তারপর হচ্ছে এটা সুন্দর করে সাজানো হবে। চলুন আমরা ভেতরে চলে যাই। ভেতর থেকে আমি একটু রুমগুলো দেখি যে রুমগুলো কীভাবে তৈরি করা হয়েছে, কয়টা রুম পেয়েছি, সব কিছু বিস্তারিত দেখব। আমরা উপর থেকে একটু হাইড করে নিই। দেখুন, আমরা ভেতরে চলে আসলাম। টোটাল হচ্ছে আমরা চারটা বেডরুম পেয়েছি, চার কোনারে হচ্ছে চারটা বেডরুম এবং মাঝখানে হচ্ছে আমরা একটা কিচেন পেয়েছি। কিচেনটা হচ্ছে কিচেন কাম হচ্ছে ডাইনিং হিসাবে সাজানো হবে। এই বাসাতে আপাতত কোনো ড্রয়িং রুম নেই, তবে নিচের এই অংশটা যেহেতু ছাদ ঢালাই হবে, এটা আপনারা চাইলে সাজাইতে পারেন। আপনারা চাইলে হচ্ছে এদিকটা পার্টিশন ওয়াল এবং হচ্ছে একটা মেন দরজা রেখে তারপর হচ্ছে এটাকে ড্রয়িং রুম হিসেবে সাজাতে পারেন। তো আমি যার জন্য তৈরি করছি তিনি আপাতত এটা সাজাবে না। তো দেখুন, এটা হচ্ছে আমরা চারটা বেডরুম। চারটা বেডরুম মোটামুটি সিমিলার সেম সাইজেই আছে, একটু ছোটো বড় হয়তো আছে। আমি একটু পর টু ডি ফ্লোর প্ল্যান থেকে দেখাবো। এবং হচ্ছে আমরা দুইটা টয়লেট পেয়েছি। দুইটা টয়লেটের মধ্যে হচ্ছে এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। কমন টয়লেটের দরজাটা হচ্ছে এদিকে হচ্ছে রাখা হয়েছে এবং এটা হচ্ছে আমাদের অ্যাটাচ। আমি অ্যাটাচটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ, অ্যাটাচটার দরজা হচ্ছে এদিকে রাখা হয়েছে। সো এটা ছিল হচ্ছে আমাদের থ্রি ডি ডিজাইনটি। চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যানে চলে যাই এবং টু ডি ফ্লোর প্ল্যান থেকে বিস্তারিত একটু দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। এইদিকে হচ্ছে আমাদের পঁচিশ ফিট জায়গা নিয়ে তৈরি করা এবং হচ্ছে এদিকে আমাদের বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। টোটাল হচ্ছে আমাদের এক হাজার বাষট্টি স্কোয়ার ফিটের মতো আসছে।
আর আমরা যদি বেডরুমগুলো দেখি, দেখুন বেডরুম দুটো হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, পেছনে দুইটাই সিমিলার বারো ফিট বাই বারো ফিট, এবং সামনের দুইটা সিমিলার, সামনে দুটো হচ্ছে এগারো ফিট নয় ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট, অলমোস্ট চারটেই সেম, একটু ছোটো বড় আছে। আর আমরা যে কিচেনটা পেয়েছি এটা হচ্ছে আট ফিট বাই হচ্ছে বারো ফিট, এবং টয়লেটটা পেয়েছে হচ্ছে চার ফিট বাই হচ্ছে সাত ফিট সাত ইঞ্চি, দুইটাই সেম সাইজের তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ এই রুমের সাথে, এবং এটা হচ্ছে আমাদের কমন, সবাই ইউজ করতে পারবে। তবে আপনারা চাইলে ড্রয়িং ডাইনিংটা এখানে করে নিতে পারেন, এদিকে হচ্ছে গেট এবং পার্টিশন ওয়াল করে। এখন আপনারা যদি একটু ডাইমেনশনগুলো দেখতে চান, এটা ভিডিও পোস্ট করে তারপর হচ্ছে দেখে নিতে পারেন আপনাদের কোন দিকে কত ফিট রয়েছে, সব কিছু এখানে দেওয়া আছে। দেখুন এই বাড়িটা আপনারা চাইলে হচ্ছে উপরে টিনের চালা ব্যবহার করে তারপরেও তৈরি করতে পারেন, আবার চাইলে আপনারা উপরে ছাদ ঢালাই দিয়েও তৈরি করতে পারেন। আমরা আপাতত হচ্ছে ছাদ ঢালাই দিয়ে এখানে আপনাদেরকে দেখানো হয়েছে। তবে এই বাড়িতে কোনো সিঁড়ি রাখা হয়নি, আপনারা চাইলে যে কোনো একটা পাশে হচ্ছে একটা স্টিলের সিঁড়ি ব্যবহার করতে পারেন, অথবা চাইলে কিছুটা মডিফাই করে আপনারা কাস্টিং ঢালাই দিয়ে তারপর হচ্ছে এখানে সিঁড়ি তৈরি করতে পারেন। আপনারা যদি টিন দিয়ে তৈরি করলে দেখতে কেমন লাগবে সেটা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই বাড়িটি সেম টু সেম ডিজাইন রেখে তারপর হচ্ছে টিন দিয়ে তৈরি করলে দেখতে কেমন লাগবে সেই জিনিসটা আপনারা চাইলে আমরা দেখাতে পারি। তো এখন হচ্ছে আমরা আলোচনা করবো এই বাড়িটির উপরে টিন দিয়ে তারপরে যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে কত খরচ যাবে, এবং উপরে যদি ছাদ ঢালাই দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কত খরচ যাবে, সব কিছু নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমেই বলি, টিন দিয়ে যদি আপনারা এই বাড়িটি তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় এগারো থেকে বারো লাখ টাকার মতো। আর আপনারা যদি ছাদ ঢালাই দিয়ে তৈরি করেন, যেভাবে দেখানো হয়েছে সব কিছুই সেম টু সেম রেখে তারপর হচ্ছে বাড়িটি তৈরি করেন, সেক্ষেত্রে এই চারটি বেডরুম তৈরি করতে আপনাদের প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো খরচ চলে যাবে। আর যদি একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হয়তো সতেরো লাখ টাকার মতো সব মিলিয়ে লাগবে। তো খুবই চমৎকার একটি বাড়ি, আপনারা চাইলে এটা ছাদ ঢালাই দিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে হচ্ছে আপনারা উপরে টিনের চালা দিয়েও তৈরি করতে পারেন। আপনাদের জায়গার মাপ যদি ভিন্ন হয় কিংবা হচ্ছে আপনাদের টাকার পরিমাণ যদি কম বেশি হয়, অর্থাৎ বাজেট কম বা বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সো সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Raj Niketan এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।